আহ, পরের রস বড় মিটে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কনে যাচ্ছিস তুই আমার না নিয়ে? এ কি এ? এ বোতল দেখছি, এটা কি? এ মগ দেখছি। আরে তুই আমার না নিয়ে কনে যাচ্ছি?
এই দেদিনি, অত বকিস কেন? এই মগ নিয়ে যাচ্ছি, রস খাবো এতি করে। আর এই যে বোতল, এই বোতলে আমি আমার গার্লফ্রেন্ডের জন্য নিয়ে যাব, এইটুক বুঝিস নে?
তোর নেই গাছ, তুই রস খাতি কনে যাচ্ছিস? হ্যাঁ
ওরে পাগল শোন, গাছ নেই তা কি হয়েছে, গাছ না থাকলে কি রস খাওয়া যায় না? ওই রবিনের আব্বা গাছ কাটে, রবিন আমার দাওয়াত দিয়েছে রস খাওয়াতে যাওয়ার, তাই আমি যাচ্ছি।
দোস্ত, রবিন যখন বলেছে তুই আমারও নিয়ে এসো দোস্ত, আমি বোতল ভরে দেবা নে, আমি গাছে উঠবা নে, তুই টেনশন করতে হবে না। সো আমার নিয়ে এসো দোস্ত, আমি কতদিন যে রস খাইনি দোস্ত, এই বছরে খাইনি, আমি চার বছর ধরে রস খাইনি, আমারও নিয়ে এসো দোস্ত, ভালো আমার একটু নিয়ে এসো।
তাহলে চ, তুই যখন কথা শুনতেই চাচ্ছিস নে, তুই যখন যাতে চাচ্ছিস, গাছে উঠতে চাচ্ছিস, তাহলে রবিন ছোট মানুষ, তুই একটু বড় মানুষ আছিস, উঠতে পারবি না ভালো, তুই চ।
ও দোস্ত, আমার এই এই মগে এক মগ দিবি? হ্যাঁ আমার এক মগ দিলি হবে না।
আচ্ছা চ, ঠিক আছে।
শালার বিবেকটা কি রে, এক ঘন্টা ধরে অন্ধকারে বসে রয়েছি, ওকে আসবে না আজকে না কি? দাওয়াত দিয়ে কি ভুল কাজ করলাম? এত ভালো লাগছে না নাকি এগিয়ে যেয়ে দেখবো একটু।
এ রবিন, এই অমনি কনে যাচ্ছি? চলে আইছি চলে আইছি, গাছ কনে? চ চ চ চ।
ওর দাওয়াত দিলাম আমি, আসতে কলাম একা, সাথে আর একজন নিয়ে এসে, সমস্যা নেই, ও যা ওর খাতে দিতে চাইলাম দুজনের বেটা ভাগ করে দেবো, আমার তো কোনো সমস্যা নেই। ওদের তো আর বিবেক নেই, ওরা তো আর জানে না যে গাছ গাছ থেকে এক ফোঁটা রস বের করতে কতটা কষ্ট হয়, ও আমার বাপই জানে। চ চ চ তাড়াতাড়ি চ, এ তাড়াতাড়ি গাছে ওঠ, তাড়াতাড়ি গাছে ওঠ, চ চ চ চ।
ওরে গাছে ওঠা নিয়ে চিন্তা করতে হবে না, গাছে ওঠার জন্য এইটা নিয়ে আইছি। ওঠ ওঠ ওঠ, গাছে ওঠ।
সত্যি সত্যি আমার গাছে উঠাবি ভাই? আমি তো আসলাম রস খাওয়ার জন্য, এমন হয় গাছ ওঠার লোক তো রয়ে আছে। এ কি কাজ? আচ্ছা উঠছি, যা করলি তুই আজকে আমার জীবনে রস খাতে আর আসবো না।
গাছে উঠপানে কি করি আমি? এত বড় গাছ, তাও তো রস খাতি হবে, উঠতেই হবে।
আমার মনে হয় আর গাছে উঠা লাগবে না নে, এই এক গাছের রস দিয়ে আমাকে তিনজনের হয়ে যাবে না। কি ভালো হইলো এ। এই এই তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি ধর, ওই আমি ধরে রাখতে পারছি না, ধরে রাখতে মলাম তো আমি।
দে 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 দে।
ওরে বাবা রে, বাঁচলাম বাঁচলাম।
কত রস এ! আরে আল্লাহ, খেয়ে শেষ হয়ে যাবান তো আজকে।
দাঁড়া দাঁড়া, তুই যে খাচ্ছিস তা তুই রসের মধ্যে কি দেখেছিস? তা তুই শেখবি না হইতা?
তাই তো, ভালো কথা কইছি। আমি তো রস থাকার জন্য আমার গার্লফ্রেন্ডের উন্না নিয়ে আইছি,
তা এতক্ষণ তুমি কনে কনে হয়েছিল তোমার?
আমার তো মনেই নেই।
নে ছ্যাক ছ্যাক ছ্যাক, তাড়াতাড়ি ছ্যাক। সব তুই খেয়ে নিলি, আমি খাবো কি? সবই তো তুই ঢেলে নিলি, আমি কি খাবো?
কট্টু খেয়েছে,
কষ্ট খেয়েছে মানে আমার জন্য কিছু আছে এর মধ্যে দেখ দিনি।
দাওয়াত দিয়ে ডেকে নিয়ে আসলি, এই এক একটু খাওয়া জানি।
তুই বকিস না, তুই যেটুকু নিস ওইটুকু নিয়ে আমি বাদে এইটুকু আমি খাবো।
আহ, পরের রস বড় মিটে।
দোস্ত ভালোই লাগলে গো, রসটা মিষ্টি আছে।
এ তা তো হইলো, তা তুই সব খেয়ে নিলি, তা ওই যে ব্যক্তিটা গাছে উঠলে ও শালা কি খাবে?
আরে এ তো ওরা দুজনই সব খেয়ে ফেলালে, আমার তো নিচে লাভ দেবে এখনই। এ কি অবস্থা করলে? এই তাহলে দে দে দে, আমি ভাত ধরে খাই। ভাড়ে কিছু নেই তো, আমার দিবি না তোরা?
এই আবার যদি খাইতে করে তা আবার পেড়ে খা। তুই না গাছে উঠতে চাইছিস, যতবার উঠবি ততবার উঠে খাবি।
আমি চলে গেলাম। তোরা যা করলি, আমি গাছে উঠার সময় একবার পড়েছি। আমার তো, আমি তো আইসি তোদের কাছে রস খেতে, আমি তো গাছে উঠতে আসিনি। আমি বাড়ি চলে যাচ্ছি, তোরা থাক ভাই, আমার আর রস খাওয়ার স্বাদ আমার মিটে গিয়েছে, আমি জীবনে আর রস খেতে আসবো না। অন্তত এই বছরে আসবো না, আগামী বছর যদি হয় তাহলে আমার ওই ভাই আছে একটা, ভাই নিয়ে আসবো না, গাছে উঠবে না।
যা যা যা। ওরা সুমন্দি তোমার আমি ডেকে নিয়ে আসিলাম, তুমি তো সুমন্দি পায়ে ধরে এসো, তা তোমার সুমন্দি কি হচ্ছে? তুমি যাও যাও যাও।
Hey, y'all, come look at this.